সবেমাত্র লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে, ঠিক তারপরেই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু একটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এবারে পদ হচ্ছে মিড ডে মিলের সুপারভাইজার। icds এর সুপারভাইজার নিয়োগের কথা আমরা শুনছিলাম, তার ঠিক মাঝখানে এখানে মিড ডে মিলের সুপারভাইজার পদে নিয়োগের জন্য একেবারে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিজ্ঞা মানে তোমরা যে আবেদন করবে, আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখের লাস্ট ডেট তোমাদের আবেদন করার জন্য। আরেকটা বিশেষ বিষয় সেটা হচ্ছে এই মিড ডে মিলের প্রকল্পে যে সুপারভাইজার পদে নিয়োগ করা হবে সেটা কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার কিন্তু এবারে এই কর্মসংস্থান দিকে জোর দিচ্ছে, যেখানে পরীক্ষা নিতে দেরি হবে সেই জন্য শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই মিড ডে মিলের সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। তার জন্য কতটা যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করবে সবটাই কিন্তু তোমাদের আজকে ভিডিও তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এবার একবার তোমরা লক্ষ্য করো, West Bengal mid day meal supervisor recruitment দু হাজার চব্বিশ মিড ডে মিল প্রকল্পের সুপারভাইজার পদে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কত, বেতন কত, আবেদন পদ্ধতি সহ বিস্তারিত তথ্য নিম্নে উল্লেখ করা হয়েছে আজকের এই প্রতিবেদন প্রতিবেদনে। তোমরা কিন্তু দেখে নাও, পদের নাম বলা হয়েছে কি মিড ডে মিল সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। প্রথমেই বলি আবেদনের শেষ তারিখ আগামী পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে বিকেল চারটে পর্যন্ত চাকরি প্রার্থীরা বিডিও অফিসে আবেদন আবেদনপত্র জমা করতে পারবেন, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ। এবং এটা কিন্তু সম্পূর্ণরূপে বিডিও অফিসে অফলাইনে, এখানে অনলাইনে কোনো ব্যাপার নেই। অফলাইনে ফর্মটা তোমাদের আমি দিয়ে দেবো স্ক্রিনশটে, এবং অফলাইনে তোমরা কিন্তু সেটা ফিল আপ করে জমা দিতে হবে। বেতন সীমা বেতন সীমা হচ্ছে আবেদন করার পর যে সমস্ত চাকরি প্রার্থীর চাকরি হবে তাদের মাসিক বেতন দশ হাজার টাকা শুরুতে দেওয়া হবে। এছাড়া সুপারভাইজার পদে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে যেগুলো চাকরি প্রার্থীরা পেয়ে থাকবেন, অর্থাৎ দশ হাজার টাকা থেকে স্যালারি কিন্তু শুরু হচ্ছে। এবার দেখে নাও ইন্টারভিউ শুরুর তারিখটা কবে। আগামী সাতাশ তারিখ সাতাশ ছয় দু হাজার চব্বিশ দুপুর বারোটার সময় ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ হবে বিডিও অফিসে। ইন্টারভিউ শুরু হওয়ার আগে নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে হবে চাকরি প্রার্থীদের। বয়স সীমা কি বলা হয়েছে, চাকরি প্রার্থীদের বয়স হতে হবে এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ তেষট্টি বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ তেষট্টি বছর পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। এবারে বলবো শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন এই সুপারভাইজার পদের জন্য এবং আবেদন পদ্ধতি। আগে আবেদন পদ্ধতি দেখে নাও। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। দু নম্বর পয়েন্ট, সর্বপ্রথম বিজ্ঞপ্তির নিচে আবেদনপত্রটি এ ফোর সাইজে প্রিন্ট আউট করে নিতে হবে, যেটা দেয়া আছে এটা ফর্মটা কিন্তু ডাউনলোড করার লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এরপর হাতে কলমে সুন্দর করে ফর্মটি যাবতীয় তথ্য দিয়ে ফিল আপ করে নিতে হবে এবং চার নম্বর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট একত্রিত করে নিতে হবে। সবশেষ পোস্ট অফিস অথবা কুরিয়ার অথবা নিজে গিয়ে আবেদনপত্র জমা করতে পারবেন।
এরপর তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা একবার লক্ষ্য করো। এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান সঙ্গে সঙ্গে কিন্তু ফর্মটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম। নোটিফিকেশানটা বেরিয়েছে দেখতে পাচ্ছ বারো তারিখে, বারো ছয় দু হাজার চব্বিশ। এটা হচ্ছে খাতড়া এবং ডিস্ট্রিক্ট বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য বলা হয়েছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে খাতড়া ব্লক সেখানের জন্য বলা হয়েছে। এবং পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের চারটের মধ্যে সেখানে কিন্তু ব্লক ডেভেলপমেন্ট অফিস অর্থাৎ তোমরা বিডিও অফিসে গিয়ে সেটা জমা করবে। এবং ইন্টারভিউ তারিখও দিয়েছে দিয়েছে দেখতে পাচ্ছ সাতাশ ছয় দু হাজার চব্বিশ দুপুর বারোটার বারোটার সময় কিন্তু তোমাদের সেটা ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু শুরু হবে। এবার এখানে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা দিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, এটা খাতড়া ব্লক এবং বাঁকুড়া জেলা। এবং এখানে এলিজিবিলিটি যেটা বলা হচ্ছে দেখো তোমাদের বলছে age of candidate should be above তেষট্টি বছরের ওপরে হলে হবে না, এবং candidate should be a retired government employee, অর্থাৎ এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি অর্থাৎ যারা হচ্ছে রিটায়ার্ড পারসন এটা শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এটা একটুখানি বিষয়টা একটু খারাপ হলো, কারণ ফ্রেশারদের আবেদন করার জন্য এখানে কোনো অপশান নেই। যেখানে চাকরির নিয়োগগুলো হচ্ছে না সেখানে আবার রিটায়ার্ড পারসনদের নতুন করে নিয়োগের বিষয়টা দেওয়া হয়েছে। এখানে বিষয়টা একটুখানি ব্যাড হয়েছে, কিন্তু এখানে রিটায়ার্ড পারসন যাদের বয়স তেষট্টি বছরের মধ্যে এখানে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে।